আমার 2 নম্বর ওয়ার্ডে, আমাদের 2 নম্বর ওয়ার্ডে
মেম্বার সাহেব কি জানে আমরা সেটুকু শুনি।
শুনুন, আমাদের 2 নম্বর ওয়ার্ডে হলো যে আপনার সামুদ্রিক মৎস্যজীবী হলো 420 জন, তারা এই মৎস্য নিয়ে সারাদিন ব্যস্ত থাকে।
হ্যাঁ।
আর তারা ওই নদী যখন আসতেছে হয়তো ওই লাশটা ভাসে যাইতেছে। এখন সবারই তো সন্তান আছে, সে চিন্তা করলো যে কার সন্তান ভাসে যায়, কই যাবে না কই যাবে, তার সাথে এগুলো এখানে আটকে রাখে।
সন্তান আছে।
এই জন্য ওরা একে ডাকার পরে দফাদারে ফোন দিছে, তখন আমি দুপুর সময় ঘুমেছিলাম, পরে দফাদার ফোন দিয়েছে, মেম্বার এরকম ঘটনা। আমি কার কোথায়? ওই জায়গায়। তো আমি চিন্তা করি দফাদার আপনিও বাইরে না আমিও বাইরে, আমাকে বাইরে দিতে পারে তো 4টে 4:30 বাজে। এরপরে আমি আর বিকাল, বিকাল, তখন বিকাল।
দুপুর 4টে 4:30।
ওই এই যে ছেলে নিয়ে আসছি না মাত্র, ওই ছেলেরই বলি যে লজে একটু দেখি যে একটা বাচ্চা পাওয়া গেছে যেহেতু। পরে আসছি, ওসি স্যারের সাথে দেখা হয়েছে, কিছু দূর সামনে এসে মেম্বার যান করে, আমি স্যার, মেম্বার তো লেট হলো কেন? আমি স্যার আসতে আসতে একটু লেট হয়েছে। পরে জিজ্ঞেস করে আমি গেলাম। তারপরে তো ওই আমাকে এসআই রেজাউল করিম ভাই ছিল, ওনার সাথে কথা বলছি, এলাকার যে আমি দেখলাম, দেখা দেওয়ার পরে বলছে এইটা তো আমাদের দপ্তর, এটা নৌ পুলিশের দপ্তর, তারা এসে লাশ নিয়ে যাবে, আমাদের কিছু নাই। হয়তো বা আমাদের জানান হয়েছে যখন আসছি যেহেতু, ওনারা আসার পর চলে যাবে। এরপরে আমার চৌকিদার ছিল, ওই লাশ কিটা তুলবে, কেউ তুলতে রাজি না। পরে আমার ওয়ার্ডের চৌকিদার হচ্ছে আমরা ভয় পাইছে, ভয় মানে ধরতেছে না। পরে এইখানেরই এক মুরব্বী এক ছেলের মাধ্যমে লাশ উঠাইয়া প্যাকেটিং করিয়া তারা রওনা দিয়েছিল। পরে আমরা বাড়ি চলে গেছি।
লাশ কোথায় গেল?
ওরা নিয়ে গেছে, ওরা নিয়ে গেছে, নৌ পুলিশ নিয়ে গেছে।
নৌ পুলিশ নিয়ে গেল।
ওনাদের হেফাজতে নিয়ে গেছে।
ওই ফাঁড়িতে?
ফাঁড়িতে না, কই নিয়েছে, এইখান থেকে নিয়ে গেছে।
মেম্বার সাহেব, যখন ওই লাশটা উঠানো হয়েছিল, তখন কি আপনি লাশটার চেহারা চেনা যাচ্ছে?
চেহারা এরকম কিছু মনে হয় না, মনে হয় ওই যে নাক তো মনে করেন মাছে খাই ফেলায়, মাছ তো ওরকম, আর ছেলে মানুষ হলে যে বাসে বুট হইয়া, আমার লাইফে প্রথমে দেখছি, আমার লাইফে প্রথমে দেখছি লাশ কিভাবে থাকে এবং হাতটা ভাঙ্গা, ডাইন হাত না বাম হাত সেটা বলতে পারবো না, হাত ভাঙ্গা দেখে আমি আরো কষ্ট লাগছে।
সঠিক, সঠিক।
আমি মনে করছি, শোনেন, ওর পরনে যে কালো পায়জামাই বোধ হয়, মানে পায়জামা রাবার দেওয়া পায়জামা, ওইটাই ছিল। আমি মনে করছি কি, ওই সময় আমাদের তাফসির চলে শশিনায়, হয়তো অনেক সময় শশিনায় তাফসিরে ওই যে খালের পাড়ে উজু করতে আসতে পড়ে গেছে, উঠতে পারে না, এইটাই মনে হয়েছে আমাদের, এইটাই মনে হয়েছে হয়তো বা কোনো মাদ্রাসার স্টুডেন্ট, এরকম মনে হয়েছে।
এই, এই, এই।
হয়, এরকমই মানে কালোটা, কালো ছিল।
ওই এইটাই কালো, এইটাই কালো হয়েছে। সময় একটু ময়লা টয়লা পড়ছে না?
না, এটা যমক বাচ্চা তো, ওরে যেটা দেবো, ওরেও সেটা দিতে হবে। এই জন্য
এটা একটু ছবি নিয়ে নিন, এটা একটু ছবি নিয়ে নিন।
দুটো একরকম ছিল বাচ্চা।
ঠিক এই পায়জামা উপরন, এই পায়জামা
মেম্বার সাহেব, আমরা তথ্য খুঁজতেছি, আমরা মনে প্রাণে চাই জুয়েল সাহেব, আপনার পুরো নামটা কি?
মোহাম্মদ জুয়েল তালুকদার।
মোহাম্মদ জুয়েল।
মেম্বার উল্লেখ করে দিন।
তালুকদার, প্রেজেন্ট মেম্বার, ইউনিয়নের নাম কি?
4 নং ইকরি ইউনিয়ন পরিষদ, 4 নং ইকরি।
ইকরি।
4 নং ইকরি, কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর।
2, 2 নম্বর।
আমরা মূলত আপনি, আপনার সন্তান, আমার সন্তান তো একই সন্তান। আমরা চাই মূলত এটা দৃষ্টান্তমূলক, যে জড়িত, সে চাচা হোক আর বাবা হোক, এটা দৃষ্টান্তমূলক সাজা আপনিও চান।
অবশ্যই। অবশ্যই।
আমাদের আজকে যদি তার রাজিয়ার সন্তান, আজকে আলাউদ্দিন সন্তান, আজকে যদি জুয়েলের সন্তান, মনমোহন বিশ্বাসের সন্তান, জাহিদের সন্তান, মেহেদী হাসান সৌরভের সন্তান এভাবে যেত, কেমন লাগতো? কাজেই আমরা রাজ হত্যাকাণ্ডের সাথে সেই যে মামলায় উল্লেখ করছে রাজের আপন চাচা মহিবুল হাসান, এবং সে একজন মাদক সেবী, মাদক বিক্রয় দাতা, ক্রেতা, বিক্রেতা, এবং তার বিরুদ্ধে অগণিত মামলা আছে।
বিক্রেতা ও ক্রেতা ও
এবং আমরা মনে করব যে আলাউদ্দিন সাহেবকে তার বিরাট একটা ক্ষতি করার জন্যে এবং তার সন্তানকে এভাবে সে মেরে ফেলছে কিনা, এ ব্যাপারে আমরা সঠিক তথ্য উদ্ঘাটনে সক্রিয় থাকবো, আমাদের সহযোগিতা করবেন। আর আপনার নাম্বারটা দিন। 731 93 64
এই যে ডাঙা ভাঙা ছিল, কিন্তু বাহারটা ভাঙে পড়া ছিল।
ডাইরেক্ট ভাঙা ছিল আগে।
ডাঙা তাকে
এরা
ঢাকা বরিশাল মানে যে কোনো দিকে
এই যে মেয়েটা।
কি জীবন! এই আমি এই যে আপনার ওর যে চেহারা এরকম, এত কোনো, আমরা মনে করি ওর ফেসের কোনো লক্ষণই নেই।
হ্যাঁ, বডি পচি নেই, কিন্তু তার এইটুক নাই।
হ্যাঁ, হ্যাঁ, এইটুকু।
বডি পচি নেই। বডি পচি নেই। যারা তুলছে তারা বলছে বডি পচি নেই, এইটুক নষ্ট করে দিছে।
পরিকল্পিত।
পরিকল্পিত। তাকে পলিথিন বান্ধব, ক্ষেত্রায় দিক, যাও।
মাথায় কি বাঁধা
মোল্লা।
না, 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 ওই যে আপনি ওই যে আপনার চুলটা পড়ে যাওয়ার পরে, এই যে চুল পড়ে যাওয়ার পরে পোক টোক তো ধরছে।
মোল্লারহাট কি হলেন, এই লাশ তো যেভাবে বোঝায়, ওখানে ছাড়া তো ডাইরেক্ট লাশ দিয়ে আইতে পারে না। লাশ হয়তো স্থান ছাড়াই অন্যদিকে গাড়ি গুড়িতে লইয়া আইছে, আনিয়া ফালাইতেছে।
এই যেভাবে সেম
এই তো সেই ছবি, এই যে শুধু
মেম্বার চলেন, ওই যে চা খাই, চা খাই, চা খাই, মেম্বার।
ওনার বয়স ছিল কত?
এই যে 9 বছর
এই যে।
জুয়েল।